আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা ডিপার্টমেন্টে ভর্তি হয়েছো, এখন তোমাদের বাংলা ডিপার্টমেন্টের প্রথম বর্ষের বই কেনার প্রয়োজন। তো তোমরা অনেকে আছো যে জানো না অনার্সে বাংলা বিভাগের প্রথম বর্ষে কি কি বই কিনতে হয়। আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা ডিপার্টমেন্টের প্রথম বর্ষে কি কি বই কিনতে হবে। তো এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটিতে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করে রাখো। তো চলো আমরা দেরি না করে আলোচনাটি শুরু করি। দেখো, সর্বপ্রথম আমরা দুইটি সাবজেক্ট দেখে নেব। বাংলা বিভাগের প্রথম বর্ষের বইয়ের তালিকার মধ্যে যে প্রথম সাবজেক্ট দুটি রয়েছে সেগুলো হলো এক নম্বরে বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস ও সংস্কৃতি, দুই বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা। চলো এর পরবর্তীতে আরও কী কী সাবজেক্ট রয়েছে আমরা সেই সাবজেক্টগুলো দেখে নেই। দেখো, এর পরবর্তীতে তিন নম্বরে যে সাবজেক্টটি রয়েছে তা হলো বাংলা কবিতা এক এবং চার নম্বরে যে সাবজেক্টটি রয়েছে তা হলো বাংলা উপন্যাস এক। চলো এর পরবর্তী সাবজেক্টগুলো আমরা দেখে নেই। দেখো, আমরা এখন পাঁচ নম্বর সাবজেক্ট দেখব। পাঁচ নম্বর সাবজেক্টটির নাম হচ্ছে সমাজবিজ্ঞান পরিচিতি এবং ছয় নম্বর সাবজেক্টটির নাম হচ্ছে সমাজকর্ম পরিচিতি। এখানে দুইটি সাবজেক্টের মধ্য থেকে তোমাদেরকে যে কোনো একটি সাবজেক্ট বেছে নিতে হবে। যার যে সাবজেক্টটি পড়তে ভালো লাগে সে সেই সাবজেক্টটি নিয়ে পড়বে। চলো এখন দেখে নেওয়া যাক এর পরবর্তীতে আরও কী কী সাবজেক্ট রয়েছে। এর পরবর্তীতে সাত নম্বরে যে সাবজেক্টটি রয়েছে তা হলো রাজনৈতিক তত্ত্ব পরিস্থিতি এবং আট নম্বরে যে সাবজেক্টটি রয়েছে তা হলো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টটি হচ্ছে একটি আবশ্যিক সাবজেক্ট। তুমি সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো গ্রুপের শিক্ষার্থী হও না কেন, তোমাদের সবাইকে এই সাবজেক্টটি অবশ্যই অবশ্যই পড়তেই হবে। এটি হচ্ছে একটি বাধ্যতামূলক সাবজেক্ট।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চেয়েছিলাম, চলো আমরা সেই ইনফরমেশনটি এখন একটু দেখি। দেখো, তোমাদের অনার্স প্রথম বর্ষের বাংলা বিভাগের বইসমূহগুলো কি কি, আমরা একটু আগে এই বইয়ের তালিকাগুলো কিন্তু দেখে নিলাম, কিন্তু কোন সাবজেক্টের বিষয় কোড কত সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখিনি। তো তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, যার ফলে তোমরা জানতে পারবে যে কোন সাবজেক্টটার বিষয় কোড কত। আমি আস্তে আস্তে স্ক্রল করে উপরের দিকে নিয়ে যাচ্ছি, তোমরা এই বিষয়টি খেয়াল রেখে স্কিপ না করে ভিডিওটা থামিয়ে রেখে স্ক্রিনশট দিয়ে নাও। দেখো, এখানে আমরা প্রত্যেকটি সাবজেক্ট বিষয় কোড সহ দেখতে পেলাম। আশা করি তোমরা অনেক উপকৃত হয়েছো। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি তোমরা আজকের এই সম্পূর্ণ আলোচনাটির মাধ্যমে জানতে পেরেছো যে তোমরা যারা বাংলা বিভাগের প্রথম বর্ষে ভর্তি হয়েছো তোমাদের কি কি বই কিনতে হবে এবং কি কি বই পড়তে হবে এই বিষয়টি সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছো। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করবে এবং সেই সাথে ভিডিওটিতে একটি কমেন্ট এবং এই ভিডিওটি তোমাদের অন্যান্য ফ্রেন্ডদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rakib Academy-র সাথেই থেকো। আল্লাহ হাফেজ।